Hello everyone, welcome to my new blog. আজ হচ্ছে আমার pregnancy six month eight days. তো সকালবেলা ঘুম থেকে উঠেই মিঠাই আমাকে ঘুম থেকে উঠিয়েছে, তোর সাথে একটু বদমাশি করছিলাম, ও একটু হাই হ্যালো করছিলো, একটু চুমু দিচ্ছিলো সবাইকে। তারপর বদমাশি করতে করতে আবার বাড়ি চলে গেছে। এইদিকে আমি দেখো মাকে বলছিলাম মিষ্টি মুড়ি খাবো, কিন্তু মা বলছে রোজ রোজ তোকে মিষ্টি মুড়ি খেতে হবে না, আমি একটু আলু ভেজে দিচ্ছি, সেই আলু ভাজা দিয়ে মুড়ি খাতো। সেই মা আমাকে আলু ভেজে দিয়েছে, একটু চানাচুর একটু পেঁয়াজ দিয়ে মুড়ি খেয়েছি। আর এই যে মালপোয়াটা দেখছো, এটা আমাকে দিদা দিয়ে গেছিলো আগের দিনে। তো তারপরে এদিকে মিঠাইরা আমি আম খাচ্ছিলাম, কাঁচা আম। ও আমটা না প্রচণ্ড টক ছিল, তাও কী করে খাচ্ছিলো কে জানে, আমার তো খেতেই পারছিলাম না। তারপর সন্ধেবেলা মা আমাকে একটু <clears throat> এটা লাচ্ছা বলে আর কি, লাচ্ছা করে দিয়েছিল। সেই লাচ্ছাটা একটু খুব মিষ্টি ছিল, সেজন্য আমার অতটা পছন্দ হয়নি, কিন্তু তাও খেতে ঠিকই ছিল। তারপর এই যে দেখছো সন্ধেবেলা সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম। বিশ্বাস করো এই আড্ডাগুলো না আমি শ্বশুরবাড়িতে গিয়ে খুব মিস করবো, কারণ আমাদের সেরকম বাইরে বেরোনো হয় না। আর মায়ের ঘরের পাড়াটা কি একটু জমজমাট, খুবই ভালো লাগে, সবাই নিজের মতো মানে সবাই গল্প করে। আর আমার শ্বশুরবাড়িতে কি নিজের মতোই থাকতে হয়। আমাদের বাড়িতেও হয়তো অনেক মানে আমরা জয়েন্ট ফ্যামিলি যেহেতু, বাড়িতেই অনেক মেম্বার, সেটাই মন ভরে যায়। কিন্তু তবু বলে না সবার সাথে একটা থেকে যে ছোটো থেকে যে পরিবেশে মানুষ হয়েছি সেটা যদি না পাওয়া যায় সেটা খুব মন খারাপ হয়। সেরকম এদেরকে ছেড়ে যেতেও আমার খুব মন খারাপ হবে। দেখো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, এটা আমার শ্বশুর বাড়িতে কুলার নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড আমাকে না জানিয়েই নিয়ে এসেছে আমার শাশুড়ি মায়ের জন্য। আর কুলারটা খুবই সুন্দর আর অনেকটা বড়, তো খুবই ভালো লেগেছে। আমাকেও ভিডিও করে পাঠালো, আমি ভাবলাম তাই তোমাদের সাথেও শেয়ার করি ভিডিওটা, কারণ আমি যেতে যেতে এখন অনেকটা টাইম আছে, ততক্ষণ তোমরা হয়তো পুরনো হয়ে যাবে, সেজন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকের দিনটা এইভাবেই কেটে গেল।